আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাড়ির মেহমান চলে যাচ্ছে। সকালের নাস্তা পানি খেয়ে তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছে। আমাদের জামাই তাদের গাড়িতে উঠিয়ে দিতেছে। এদিকে আমার ননদরাও রেডি হয়ে গেছে, তারাও এখন বেরিয়ে পড়বে। তাদেরকে বিদায় দিয়ে ঘরে এসে ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে। আমি আর আমার যা চারিদিকে তাকিয়ে দেখি কাজ আর কাজ। এখানে কাপড় চোপড় ঢিপ হয়ে আছে, এক গাদা হাঁড়ি পাতিল হয়েছে। ভাগ্যিস থালা বাসনগুলো বেসিনে ধোয়া হয়েছিল। আর চুলার অবস্থা দশটাও না এগারোটাও না, পুরো বারোটা বেজে গেছে। এখন চারিদিকে তাকানোর সময় নেই, কাজগুলো গুছিয়ে নেই। চুলাটা লিপে হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নিতেছি। যখন মেহমান আসে তখন অনেক ভালো লাগে, খাওয়া দাওয়া হয়। আমার ভাসুর যখন বাড়িতে আসে তখন খাওয়া দাওয়াটা ভালো হয়। তাই দাদাকে বলেছি আপনি প্রতি মাসে বাড়িতে আসবেন, তাহলে ভালো ভালো খেতে পারবো। দাদা শুনে হেসে দিল। তো যাই হোক, এদিকে আমার চাচি শাশুড়ি তার নাতি জামাই সকাল হইতে রেডি হচ্ছে। একজন কাজে বের হবে, আরেকজন বাড়িতে যাবে। জামাই রেডি হয়ে নামতেই সেই জোরে বৃষ্টি নামলো। আর চাচি শাশুড়ি উঠান থেকে ডাটা উঠিয়ে কাটা শুরু করলো। সে বুঝতে পেরেছে আজকে আর বাড়িতে যাওয়া হবে না। আমার মেয়ে তো বৃষ্টি দেখে খুব খুশি। আমার চাচি শাশুড়ি এদিকে রান্না বসিয়ে দিয়েছে। এদিকে আমাদের জামাই গোসলে যাবে। গাছের দিকে তাকিয়ে দেখে অনেকগুলো পাকা পেয়ারা পাখিতে খেয়ে যাচ্ছে, তাই গাছে উঠে পেয়ারাগুলো পারতেছে। আমার মেয়ে তো তার দুলাভাইকে গাছে দেখে যেভাবে চিকপাক শুরু করেছে, মনে হচ্ছে ওর দুলাভাই না, গাছে কোনো চোর উঠেছে। এদিকে বাতাসের বেগ বাড়ছে, চারিদিকে পানি উঠে গেছে। আমাদের বাড়ির সামনের রাস্তার উপর থেকে স্রোত যাচ্ছে। আমার শ্বশুর সিঁড়ির উপর বসে দেখতেছে। আমার মেয়েও পানি দেখে সেও খুব মজা পাচ্ছে। পানির স্রোতের কারণে বেড়ালটাও যেতে পারছে না, আটকা পড়ে গেছে। বেড়ালটা আমাদের না, তাই আমি বেড়ালটাকে বললাম আজকে আমাদের বাড়িতে থেকে যাও। তো আজকে এই পর্যন্ত। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।